বারান্দায় যাওয়ার পরে আবার দৌড়ায় আমি দরজার সামনে আসি, না জানি আপনি নবী আইসা ডাক দেন, দাঁড়া থাকেন, কষ্ট পান। ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, শুধু আমি যে ঘুমাই না তা নয়, আমার ঘরের দিকে তাকায়া দেখেন আমার মেয়ে আসমাও ঘুমায় না। আমার বারান্দার বাহিরে তাকায়া দেখেন আমার ঘোড়াগুলাও আপনার জন্য ঘুমায় না। আমার ঘোড়াগুলাও সারা রাত জাগিয়া জাগিয়া অপেক্ষা করে কখন জানি মদিনার বুলবুল আল্লাহর নবী হাজির হয়ে যায়। আল্লাহর নবী দেখেন আমার মেয়ে আসমা আপনার জন্য খাবারগুলো বানায়া রেডি করিয়া রাখছে। ও নবী আপনি আসবেন, আসার পরে কোনো সময় থাকবে না। প্রতি রাতে এইভাবে খাবারগুলা বানায়া বানায়া রেডি করে। আপনি আইসা আমি আবু বকরের ডাক দেয়া বলবেন, আবু বকর চলো, আমি নবী ঘরের মধ্যে আসবেন, আমার ঘরের মধ্য থেকে আপনি রওনা দিয়া যাইবেন। কয়দিনের সফর কই যান আমি আবু বকর তো জানি না, এই জন্য আমি খাবারগুলা রেডি রাখি। আমার ঘোড়াগুলারেও ঘুমাইতে দেই না। আমি আমার ঘোড়াগুলারে বলছি, জান্নাতের সর্দার সাইয়্যিদুনা হাবিবুল্লাহ তোদের উপরে উঠে উঠে সাওয়ার করে করে হিজরতে যাবে। রাতের বেলায় তোদের ঘুম নিষিদ্ধ, রাতের বেলায় দাঁড়ায় থাকবি, কারণ আমার নবী আসবে, তোদের চোখে ঘুম থাকলে তোদের ঝিমুনি হবে, আমার নবীকে নিয়ে ঠিক মতো চলতে পারবি না। দিনের বেলায় তোদেরকে রেস্ট দিয়া দিলাম। জোরে বলেন না ভাইজান। আল্লাহর নবী বলে, ও আবু বকর, তাহলে এবার চলো আমরা হিজরতের জন্য বের হয়ে যাই। সংক্ষেপে ঘটনা বলতেছি, শুধু একটু নজরটা দিয়ে না। আবু বকরকে নিয়ে আবু বকরকে নিয়ে নবী হাঁটতে হাঁটতে ঘোড়ায় করে চলতে চলতে হেরা গুহার মধ্যে চলে গেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুহার মধ্যে চলে গেছে। একটা গুহার মধ্যে আল্লাহর নবী আর আবু বকর ঢুকবে, এমত অবস্থায় আবু বকর ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বাহিরে দাঁড়ান, আমি আবু বকর একটু ওই গুহাটা যা পরিষ্কার করে দেই। আওয়াজ হয় নাই। অনবী আপনি একটু বাহিরে দাঁড়ান, আমি আবু বকর, আমি আবু বকর, আমি আবু বকর এই গুহার মধ্যে যায়া একটু পরিষ্কার কইরা দেই। আবু বকর গুহার মধ্যে ঢুকছে, গুহাটা ঝাড়া মোছা করছে, দেখে গুহার মধ্যে কিছু ছিদ্র রইছে। আবু বকরের গায়ের জামাটা খুলিয়া ছিঁড়িয়া ছিঁড়িয়া গুহার জামাটা, গুহার গর্তগুলো ঢেকে দিছে। বলেন আল্লাহু আকবার। একটা গর্ত আবু বকর ওই গুহার মধ্যে একটা গর্ত যেটা নিজের জামা দিয়া ঢাকতে পারে নাই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বৃদ্ধা পায়ের আঙ্গুলিটা দিয়া ওই গর্তের মধ্যে পাড়া দিছে। পাড়া দিয়া নবীরে বলছে, নবী আপনি এখন গুহার মধ্যে আসেন। আবু বকর বৈশা পড়ছে, আবু বকরের রানের উপরে আমার নবী শুয়া পড়ছে। অনেকক্ষণ সময় যাওয়ার পরে আবু বকরের চোখ দিয়ে টপ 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 করে পানি পড়তেছে। এই পানিগুলো বের হয়ে হয়ে আমার নবীর গাল মুবারকের উপরে পড়ছে। আল্লাহর নবীর ঘুম ভেঙে গেছে। নবী আমার ডাক দিয়া বলে, রে ও আবু বকর, কেন কান্না করতেছো? তোমার মায়ের কথা মনে পড়ছে রে আবু বকর, নাকি তোমার বাবার কথা মনে পড়ছে, না বাড়ির কথা মনে পড়ছে? আবু বকর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মায়ের কথাও মনে পড়ে নাই, আমার বাবার কথাও মনে পড়ে নাই, ইয়া রাসূলুল্লাহ, কি যেন একটা আমাকে এই গর্তের মধ্য থেকে কামড় দিচ্ছে। আমি আমার নিজের জামাটা সিরা সিরা সমস্ত গর্তগুলো ভরছি গো নবী, একটা গর্ত আমি আবু বকর ভরতে পারি নাই, ওই গর্তে আমার পা দিয়া দিছি। ওই গর্তে পা দেওয়ার পরে ওই গর্তের মধ্যে থেকে কিছু একটা আমাকে দংশন করতেছে। আল্লাহর নবী বলতেছে, আবু বকর পাটা উঠাও। পাটা উঠা দেখে একটা সাপ বিশাল ওই গর্ত থেকে বের হইছে। তাফসিরের কিতাবের মধ্যে লেখছে, ওই সাপের মুখটা আমার আল্লাহ তাআলা খুলে দিছে। সাপ ডাক দিয়া বলে, ওরে নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হযরত ঈসা আলাইহিস সালামের আগের থেকেও আমি ওই কিতাবের মধ্যে পেয়েছি, আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার সময় এই গুহা দিয়ে যাবেন, এই জন্য আমি এই গুহার মধ্যে অপেক্ষা করতেছি। আপনি এই গুহা দিয়ে যাওয়ার সময় আপনি এই জায়গায় অবস্থান করবেন, মদিনায় যাওয়ার সময় আমি সাপ অপেক্ষা করতেছি, আপনি আসলে আমি আপনাকে একবার দেখব। ও নবী, কিন্তু আপনার সাহাবী এই গর্তের মধ্যে সবগুলো গর্ত ঢেকে দিছে, আর একটা গর্তের মধ্যে পা দিয়ে দিছে। আমি সাপ আর সহ্য করতে পারি নাই গো নবী, আমার দিলের মধ্যে অনেক দরফর দরফর শুরু করছে, আমি টিকতে না পাইরা আপনার সাহাবীর পায়ের মধ্যে কামড় দিছি। নবী গো, আপনি আমার উপরে রাগ করিয়েন না, বদদোয়া দিয়েন না, আমি বুঝতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি না বুঝিয়া কামড় দিছি, আমি একমাত্র আপনারে দেখার তামান্না নিয়ে দাঁড়াইছি। আল্লাহর নবী ওই সাপের সাথে কথা শেষ করে এবার আবু বকরের দিকে তাকাইছে, ডাক দিয়া বলে, রে আবু বকর, এতক্ষণ তোমারে সাপে আঘাত করতেছিল কেন আমারে বলে নাই? আবু বকর টপ টপ করে চোখের পানি ছেড়ে দেয়া বলে, নবী, আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার কোলের মধ্যে ঘুমায় আছেন, আমি যদি আপনার ঘুমে বিরক্ত করি না জানি আমার আল্লাহ রাগ হয়ে যায়, এই জন্য আমি আপনার ডাকি নাই, আমার জীবন চলে যেতে পারে গো নবী, কিন্তু আপনার একবার ঘুম ভাঙবে আমি আবু বকরের সহ্য হয় না। আল্লাহর নবী আবু বকরের পাটা নিয়া আল্লাহর নবীর মুখে লালা লাগায়া দিছে। আল্লাহর নবীর মুখে লালা লাগায়া দেওয়ার সাথে সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাটা ভালো হয়ে গেছে, শরীরের সব বিষ পানি হয়ে গেছে। আর একটু জোরে হবে আল্লাহু আকবার। এটা ছিল তাদের ঈমান। আর কেমন ছিল সাহাবীদের তাকওয়া? দেখেন হযরত বেলালের ঘটনা আপনারা সবাই জানেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উমায়া ইবনে খালফের দাসী ছিল, দাস ছিল। হযরত বেলাল ঈমান আনার পরে উমায়া ইবনে খলফ যখন যাইনা গেছে, উমায়া ইবনে খলফ একদিন বেলালকে ডাকছে, ডাক দেয়া বলে, ও বেলাল, তুমি নাকি ইসলাম গ্রহণ করছো? বেলাল ডাক দেয়া বলে, উমায়া, হ্যাঁ আমি ইসলাম গ্রহণ করছি নিজ ইচ্ছায়। উমায়া ইবনে খলফ ডাক দিয়া বলে, বেলাল, ও বেলাল, ও বেলাল, ও বেলাল, ইসলাম ছেড়ে দাও। এ বন্ধু, কোনো দিকে নজর দিয়েন না, অন্তরের কানটা আমার দিকে লাগায়া দিয়া একটু আমার দিকে চাতক পাখির মতো চায়া থাকেন। দেখেন সাহাবীদের হালত কি ছিল, আমাদের অবস্থা কি। বেলাল ডাক দিয়া বলে, রে উমায়া, আমি ঈমান আনছি আমার ইচ্ছায়, অন্য কারো ইচ্ছায় না। উমায়া ইবনে খলফ বেলালকে ডাক দিয়া বলে, রে বেলাল, তুমি যার ইচ্ছায় ইসলাম গ্রহণ করো না কেন, তোমার ইসলাম ছেড়ে দিতে হবে, কারণ মুহাম্মাদের আল্লাহর উপরে তুমি ইসলাম গ্রহণ করে থাকতে পারবা না। বেলাল ডাক দিয়া বলে, রে উমায়া, ওই মুহাম্মাদের আল্লাহ শুধু মুহাম্মাদের আল্লাহ না, ওই মুহাম্মাদের আল্লাহ আমি বেলালেরও আল্লাহ। উমায়া ডাক দিয়া বলে, ও বেলাল, ইসলাম যদি না ছাড়ো তোমাকে কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া হবে। উমায়া ইবনে খলফের এই বক্তৃতা শুনিয়া বেলাল মুস্কি হাসি দিয়া বলতেছে, ও উমায়া, তোমার কঠিন থেকে কঠিন শাস্তি আমার আল্লাহর শাস্তির সামনে কিছুই না। আল্লাহু আকবার। এবার উমায়া ইবনে খলফের এই কথা শোনার পরে বেলাল যখন এই উত্তর দিল, বেলালের উত্তর শোনার পরে উমায়ের চান্দিটা গরম হয়ে গেছে, দৌড়ে চইলা গেছে শয়তানে আলা আবু জাহেলের কাছে। যায় বলতেছে আবু জাহেল সর্বনাশ হয়ে গেছে। বলে কি হইছে? বলে তো আমার গোলাম বেলাল ইসলাম গ্রহণ করছে। বলে তাই নাকি? উতবা সাইবা আরবের আরো কাফেররা মিলা এই যে উত্তপ্ত চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার গরম সহ্য করতে পারেন না, আর মরুর বুকে, উত্তপ্ত মরুর বুকে বালির উপরে পাড়া দিলে পায়ের চামড়াগুলো গলে যায়। বন্ধু একটু অন্তরের কানটা লাগাও, মনের কানটা লাগাও। দশ মিনিটের মধ্যে আলোচনা ছেড়ে দেব, একটু আমার দিকে তাকায়া থাকো। ও বন্ধু, ওই যে যেই বালু ছিল ওই বালুর মধ্যে তুমি যদি পাও দাও তোমার পায়ের চামড়াগুলো গলে যাবে। আবু জাহেলের বুদ্ধিতে উমায়ার গলার মধ্যে, উমায়া বেলালের গলার মধ্যে একটা রশি লাগায়া দিছে, রশির আগাটা একটা ঘোড়ার পায়ের সাথে বাইধা দিছে। এবার ওই উত্তপ্ত গরম বালু ঘোড়াটারে সাইরা দিছে, বেলাল পিছে বাঁধা। ওই উত্তপ্ত বালুতে বেলালের শরীরটা এইভাবে করে লড়তেছে, চামড়াগুলো পুড়ে পুড়ে গলে গলে পড়ে যাচ্ছে। বেলাল তবু ইসলাম ছাড়ে না। এইভাবে করতে করতে একদম মরুর মাঝখানে নিয়ে গেছে। যা এবার বলতেছে, ও বেলাল, ও বেলাল, ও বেলাল, ও বেলাল, ইসলাম ছাড়বানি। বেলাল ডাক দেয়া বলে, রে কাফেরের দল, আমারে মারতে মারতে মারিয়া ফেলতে পারো, জানটারে উড়াইয়া দিতে পারো, তবু এক মিনিট তো দূরের কথা, ইসলাম ছাড়া তো দূরের কথা, এক মিনিট, এক সেকেন্ড, এক ন্যানো সেকেন্ডের বেলাল ডাক দিয়া বলে, রে কাফেরের দল, আমার জীবনটা বিনাশ করে দিতে পারো, আমি বেলালকে এই গরম বালুর মধ্যে দাফন দিয়া দিতে পারো, তবু আমি এই বেলাল এক মিনিটের জন্য আমার আল্লাহরে ছাড়ব না। এবার কাফেররা কি করছে জানেননি ভাই? বেলালকে মরুর বুকে রাইখা চারপাশে আগুন লাগায়া দিছে। আগুন লাগায়া খেজুরের কাঁটা দিয়া বেলালকে পিটাইতেছে। বেলাল কি যেন ঠোঁটটা নাড়ায়া নাড়ায়া বলে। উমাইয়া ইবনে খলফ কানটা বেলালের মুখের কাছে নিছে, যা বলে, বেলাল কি বলতেছো? বেলাল ডাক দিয়া বলে, আমি আমার মালিক রে ডাকি। উমায়া খুশি হয়ে গেছে। উমায়া মনে করছে ও ওর মালিক, বেলালের মালিক উমায়ারে ডাকে। উমায়া বলে, বেলাল তুই আমারে ভালোবাসো, আগে বলবা না।
উমায়া বলে, ও বেলাল, তুই আমারে ভালোবাসো আগে বলবা না, তাইলে কি আর এত কষ্ট দেই, তুই আমার নাম জপতেছ। বেলাল ডাক দিয়া বলে, রে উমায়া, আমি তোর ওই অপবিত্র নাম আমার মুখে নেই না, আমি আমার আল্লাহরে ডাকতেছি। বেলাল ডাক দিয়া বলে, রে উমায়া, আমি তোর অপবিত্র নামটা আমার মুখে নেই না, আমি আমার আল্লাহরে ডাকতেছি। আবু বকর যখন ডাক দিয়া বলছিল, ও বেলাল, তোমারে যখন মারতেছিল, উত্তপ্ত গরম বালুতে যখন আগুন দিয়া ঘেরাও করছিল, আর যখন কাটা দিয়া পেটাইতেছিল, বেলালের চামড়াগুলো ভিতর থেকে ফেটে ফেটে ঝুপঝুপ করে রক্ত বালির মধ্যে পড়ে যাচ্ছিল। আবু বকর ডাক দিয়া বলে, বেলাল, তখন তোমার কেমন লাগছিল? বেলাল ডাক দেয়া বলে, ও আল্লাহর নবীর সাহাবী, আমার যে কাফেররা মারছে, ওদের মারার যে যন্ত্রণা আর ব্যথা, আমি একবার একবার আমার আল্লাহর নাম নিছি, আর সমস্ত ব্যথাগুলো আমার আল্লাহ দূর করে দিছেন। বেলাল আবারও মুখটা লড়ায় লড়ায় পরে আহাদ। উমায়া ডাক দিয়া বলে, আহাদ কে? মান হুয়া আহাদ? বেলাল ডাক দিয়া বলে, উমায়া, আমি সূরা ইখলাসটা পুরো পড়তে পারতেছি না, আমার আল্লাহর একত্ববাদের দাসত্ব স্বীকার আমি করতে পারতেছি না, তবে শুধু আহাদ শব্দ দ্বারা এইটা বুঝাইতাছি, গোটা দুনিয়ার মধ্যে আমার আল্লাহ ছাড়া কোনো মালিক নাই, গোটা দুনিয়ার মধ্যে একক মালিক আমার আল্লাহ, একক খালেক আমার আল্লাহ, আমার আল্লাহ একক রাজ্জাক, আমার আল্লাহ একক কহার, আমার আল্লাহ সব কিছু থেকে আলাদা, তিনি এক ও একক। বলেন না আল্লাহু আকবার। এরপরেও বেলাল কিন্তু ভাইজান ইসলাম ছাড়ে নাই। এইটা হইল তাকওয়া, যার স্পিরিটটা মোহাব্বতটা স্পিরিটের মতো আল্লাহর কাছে চইলা যায়, সে দুনিয়াতে আল্লাহ ছাড়া আর কিছু বোঝে না। পাতার দিকে তাকাইলে আমার আল্লাহরে দেখে, তার জবানটা দেখবেন সব সময় কেমন জানি নড়ে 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 নড়ে, পান খাইতেছে ঠোঁট দুইটা নড়তেছে, রিক্সার প্যাডেলে প্যাডেল দিচ্ছে আর দেখবেন জবানটা নড়তেছে, হাতের কাজ হাতে করতেছে জবানটা নড়তেছে। একদল জাকিরিন আল্লাহর পাগল আছে কিনা? আর একটু জোরে বলেন আছে কিনা? আমার বেলালও তো আমার আল্লাহর নাম নিতে মজা পাইতো, আমার বেলালও তো কষ্টের সময় আল্লাহর নাম নিত। আমার জাকিরিন ভাইদেরকেও যখন দেখবেন কোথাও পড়ে যেতে নেয় আল্লাহ বলে ডাক দেয়, কোথাও উঠে যেতে নেয় আল্লাহ বলে ডাক দেয়, বিপদে কারো কাছে যায় না, চুপচাপ কইরা জমিনের মধ্যে একটা সেজদা দেয়, আল্লাহু আকবার ডাক দেয়া যদি জেগান, এই যে জমিনের মধ্যে সেজদা দিলি, তোর বিপদ তো দূর হইল না, কষ্ট তো দূর হইল না। অনেক বড় লোক ভাইদেরকেও ডাক দিয়া জিগান, বিপদে পইরা যে সেজদা দিলি তোর তো কিছুই দূর হইল না, কি পাইলি? ডাক দিয়া বলবে, ভাইজান আমার মালিক আমার অন্তরটারে এমন শীতল করছে, আমার বিপদের দুঃখ বেদনা সব ভুলায়া দিছে। এই ছিল তাকওয়া। আর মুসলমানিত্ব কাকে বলে, কেমন ভাবে আপনার মুসলমানিত্ব টিকিয়ে রাখবেন? আসেন তালহা নামে এক সাহাবীর ঘটনা বলে আলোচনা শেষ করে দেই। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে সবার পরে পরে আসতো, সালাম ফিরানোর পরে বাড়িতে চলে যেত। আল্লাহর নবীর জিনিসটা দৃষ্টিগোচর হয়। আল্লাহর নবী একদিন সাহাবীদেরকে বলে, তালহাকে বলবা আমার সাথে দেখা করতে, কিন্তু তালহাকে সাহাবীরা খুঁজে পায় না। তালহা সালাম ফিরানোর সাথে সাথে বাড়িতে চলে যায়। আল্লাহর নবী একদিন ফজরের নামাজের পর তালহার ঘরের মধ্যে যায়, একবার আওয়াজ করে, দুইবার আওয়াজ করে, তিনবার আওয়াজ করে, সালাম দেয়, সালামের উত্তর আসে না। নবীজি বের হয়ে চলে আসতে নিল। এমন অবস্থায় সাহাবী দরজাটা খুলছে, দরজাটা খুলা ডাক দেয়, নবী আপনি আমার দরজার সামনে দাঁড়ায় সালাম দেন গো নবী, কিন্তু আমি তালহা কেন দরজা খুলতে পারি নাই, কেন সালামের উত্তর দিতে পারি নাই জানেননি নবী? নবী বলে, তালহা ঘটনা খুলে বলো। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমি জানি আপনার কাছে আমার বিরুদ্ধে অনেক অভিযোগ, কেন আমি নামাজের মধ্যে আগে চলে যাই, কেন আগে চলে আসি? ও নবী, আমার ঘরের মধ্যে নামাজ পড়ার মধ্যে মাত্র একখানা কাপড় আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী, আমি এই নামাজের মধ্যে আসি, ওই কাপড়টা পেঁচায়া কাপড়টা দিয়া নামাজের মধ্যে এসে নামাজটা পড়ে সালাম ফিরায়া দৌড়ে বাড়ির মধ্যে চলে যাই। বাড়ির মধ্যে যায় আমার বিবিকে কাপড়টা দেই, আমার বিবি আবার এই একটা কাপড় পরে নামাজ পড়ে। আর আমি তালহা কাপড়টা দিয়া ওই গুহার মধ্যে, দেখেন ঘরের মধ্যে গুহা করা, ওই গুহার মধ্যে ঢুকিয়া যাই। ওই গুহার মধ্যে ঢুকিয়া আমি তালহা বসে থাকি। আমার বিবি নামাজ পড়া শেষ হইলে গুহার মধ্যে ঢুকে, এরপরে কাপড়টা আবার আমি পরে মসজিদের মধ্যে যাই। কারণ নবী গো, আমার কাছে এই একটা ছাড়া আর কোনো নামাজ নাই, আর কোনো কাপড় নাই। এক কাপড়ে আমরা দুই স্বামী বিবি নামাজ পড়ি, এরপরেও নামাজ ছাড়ি না। এবার পাইলেননি মুসলমানিত্ব কারে বলে ভাই? বুঝছেননি মুসলমানিত্ব কারে বলে? তাহলে ইমান আনার মতো ইমান আনায়ন আন করতে হবে, তাকওয়া অর্জন করতে হবে বেলালের মতো। আর মুসলমানিত্ব ধরে রাখতে হলে নামাজটা ছাড়া যাবে না, রোজা ছাড়া যাবে না, দান সদকা বাড়িয়ে বাড়িয়ে করতে হবে। এই সব বিষয়গুলো যদি আপনার ঠিক রাখেন, বেশি কিছু করতে হবে না। ইমানটা ঠিক রাখবেন, আকীদা ঠিক রাখবেন, তাকওয়াটা অন্তরের মধ্যে রাখবেন। চিন্তা করবেন যেই কাজটা করব কার জন্য করব? আল্লাহর জন্য করব। তিন নাম্বারে হলো একমাত্র আল্লাহর ইবাদতগুলো ঠিক মতো আদায় করব, নামাজগুলো পড়ব, হজগুলো করব, রোজাগুলো রাখব। এরপরে মসজিদ মাদ্রাসার জন্য দান সদকা করার দরকার আছে কিনা? আর একটু জোরে বলেন, আছে কিনা? বেশি কিছু আবেদন করব না, আমি মাত্র এইখান থেকে দশটা যুবক দেখতে চাই। যেই দশটা যুবক আজকের মাহফিলের আয় ব্যয়ের জন্য আমার হাতের মধ্যে আইসা এক হাজার টাকা নোট দিবা। আল্লাহ বলেন না কবুল করুন।